নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো india vs Pakistan ম্যাচে ইন্ডিয়া দলের playing 11 কী হবে, ম্যাচের পর কি বলছে রোহিত শর্মা ম্যাচ নিয়ে, বরুণ চক্রবর্তী ও শুভমান গিলের ব্যাটিং নিয়ে কী বলছে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা, এবং বাংলাদেশি ফ্যান্সরা ম্যাচের আগে ও ম্যাচের পরে তাদের বক্তব্য কী সেটা বলবো, এবং KKR দল কবে থেকে প্র্যাকটিস শুরু করবে আইপিএলের, তার পাশাপাশি কিন্তু ক্রিকেটের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে, তাই অনুরোধ করা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, বাংলাদেশি ফ্যান্সরা ম্যাচের আগে বড় বড় বক্তৃতা মারে যে আমরা ইন্ডিয়াকে হারিয়ে দেবো, ইন্ডিয়া দুর্বল দল, বাংলাদেশের মতো শক্তির দলকে হারাতে পারবে না, ইন্ডিয়ার ব্যাটিং খারাপ, বোলিং খারাপ, বাংলাদেশের ব্যাটিং ভালো, বোলিং ভালো। এবং ম্যাচের পর ওই সমর্থকরাই চোখের জল মুছতে মুছতে ইন্ডিয়াকে অভিনন্দন জানায়, চোখের জল মুছতে মুছতে বলে ইন্ডিয়া ভালো খেলেছে, ইন্ডিয়া যেটা ডিজার্ভ করতো। মানে কি বলবো, নিজের দলের উপরে এইটুকুনি কনফিডেন্স নেই সত্যি, এই বিষয়ে আমার আর কি বলার আছে। তো যাই হোক, এইবার আপনাদেরকে বলি india vs Pakistan ম্যাচে ইন্ডিয়া দলের playing 11 কী হবে। তো যেহেতু ম্যাচটা একই স্টেডিয়ামে খেলা হবে এবং যেহেতু এই বোলিং লাইন আপ নিয়ে ইন্ডিয়া কিন্তু যথেষ্ট ভালো বোলিং করেছিল, এবং এই বোলিং লাইন আপে কিন্তু যদি ইন্ডিয়া তিনটে আউট মিস না করতো তাহলে কিন্তু বাংলাদেশকে ইন্ডিয়া মেবি 100-150 রানের মধ্যে গুটিয়ে দিতে পারতো। তো আমি বলবো যে ইন্ডিয়ার বোলিং লাইন আপ কিন্তু আমার ভালো লেগেছে। বোলিং লাইন আপে আমি মনে করি না খুব একটা চেঞ্জ হবে বা চেঞ্জ করা দরকার, কারণ হর্ষিত রানার কিন্তু স্লোয়ার, তারপরে off cutter, slower bouncer, yorker ভালো আছে। আর্শদীপ সিং নো ডাউট ভালো প্লেয়ার, কিন্তু হর্ষিত রানার কাছে ভেরিয়েশন ভালো আছে। তাই আমি পাকিস্তানের বিরুদ্ধেও হর্ষিত রানাই প্লেয়িং ইলেভেনে খেলবে বলে আমার মনে হয়। এবং যেহেতু বাংলাদেশের বিরুদ্ধে ইন্ডিয়া জিতেছে, তাই আমরা মনে করি প্লেয়িং ইলেভেনে কোনো পরিবর্তন হবে না। তো প্লেয়িং ইলেভেনটা বলি, ওপেনার সেম থাকবে, captain Rohit Sharma plus vice captain Shubman Gill, 1 ডাউনে বিরাট কোহলি, 2 ডাউনে শ্রেয়াস আইয়ার, 3 ডাউনে অক্ষর প্যাটেল, 4 ডাউনে KL Rahul, 5 ডাউনে হার্দিক পান্ডিয়া, 6 ডাউনে রবীন্দ্র জাডেজা। অর্থাৎ ভারতের কিন্তু এই টোটাল 8টা ব্যাটসম্যান হবে যারা ব্যাটিং করতে পারে এবং যারা ব্যাটিংয়ে কিন্তু অনায়াসে ভারতকে ম্যাচ জিতে দিতে পারে। ভারতের 9 নম্বর প্লেয়ার সেটা হবে মোহাম্মদ শামি, যিনিও কিন্তু ব্যাটে 6-4 মারতে পারে, আমরা সবাই জানি। 10 নম্বর প্লেয়ার সেটা হবে কুলদীপ যাদব, তিনিও কিন্তু টুকটাক ব্যাটিং করতে পারেন, কুলদীপের কিন্তু বোলিং মিস্ট্রি স্পিন বোলার। এবং লাস্ট বোলার সেটা হচ্ছে হর্ষিত রানা। হর্ষিত রানা তিনিও কিন্তু অল্প টুকটাক ব্যাটিং করতে পারেন, কারণ ডোমেস্টিকে তারও কিন্তু সেঞ্চুরি আছে। অর্থাৎ এটা হবে ভারতের playing 11। এই প্লেয়িং ইলেভেনে ভারত কিন্তু 1 থেকে 8 পর্যন্ত প্রপার ব্যাটসম্যান পেয়ে যাচ্ছে এবং হর্ষিত, শামি, কুলদীপ, জাড্ডু, অক্ষর প্যাটেল আর হার্দিক পান্ডিয়া, অর্থাৎ এই 6টাও কিন্তু প্রপার বোলার পেয়ে যাচ্ছে। অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু ব্যালেন্স দল নামাবে ইন্ডিয়া, এবং আমি মনে করি বাংলাদেশের বিরুদ্ধে যেই দলটা নামিয়েছিল সেই দলটাই কিন্তু পাকিস্তানের বিরুদ্ধেই খেলাবে, যদি না কোনো প্লেয়ারের চোট লাগে। তাছাড়া আমি মনে করি সেম প্লেয়িং ইলেভেনই ভারত কিন্তু খেলাবে। তো আপনার কি মনে হয় পাকিস্তানের বিরুদ্ধে ভারতের playing 11 কী হতে পারে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, কলকাতা নাইট রাইডার্স দল কবে থেকে আইপিএলের প্র্যাকটিস শুরু করবে। সূত্রের খবর, কলকাতা নাইট রাইডার্স দল কিন্তু আইপিএলের প্র্যাকটিস শুরু করবে ইডেন গার্ডেনে 11ই মার্চ থেকে।
অর্থাৎ KKR কিন্তু গোটা স্কোয়াডটা 11ই মার্চ থেকে কিন্তু প্র্যাকটিস শুরু করে দেবে আইপিএলের। অর্থাৎ ভালো খবর, KKR দল কিন্তু 11ই মার্চ থেকে ইডেন গার্ডেনের প্র্যাকটিস শুরু করবে আইপিএলের জন্য। তাহলে বন্ধুরা, এইবারে লাস্ট আপডেট যেটা হচ্ছে, রোহিত শর্মা ম্যাচের পর কি বললো। বাংলাদেশের বিরুদ্ধে জয় পেয়ে কিন্তু রোহিত শর্মা যথেষ্ট খুশি। তিনি বলছেন যে বাংলাদেশ যথেষ্ট ভালো দল, তাদের বিরুদ্ধে যে এত কমফোর্টেবলি ম্যাচ জিতেছি এটা আমাদের কনফিডেন্স দেবে। আমরা কখনোই বাংলাদেশের বিরুদ্ধে প্রেশারে পড়িনি এই ম্যাচে, আমরা জানতাম ম্যাচটা আমাদের কন্ট্রোলে আছে। যদি KL রাহুলও আউট হয়ে যেত, তারপরে হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা ছিল, তাই ম্যাচটা আমাদের কন্ট্রোলে ছিল, এটা আমি জানতাম। এবং রোহিত শর্মা শুভমান গিলের ব্যাটিং এবং সেঞ্চুরি নিয়ে বলেন, শুভমান গিলের ট্যালেন্টের ওপর আমাদের কারোর সন্দেহ নেই, শুভমান গিল দুর্দান্ত প্লেয়ার এবং ও যে সেঞ্চুরি করেছে এতে আমি একটু অবাক হইনি, কারণ ওর যা ট্যালেন্ট আছে আমরা জানি এবং আমি জানি ট্যালেন্ট আছে, সেটাকে ও সঠিকভাবে সঠিক দিকে নিয়ে গেলে অবশ্যই সেঞ্চুরি পাবে। তো এটা আমার কাছে খুব একটা শকিং ব্যাপার নয়। তবে অবশ্যই বলে শুভমান যথেষ্ট বড় প্লেয়ার। এবং বরুণ চক্রবর্তীর বোলিং নিয়ে কিন্তু রোহিত শর্মা বলেছে যে বরুণ চক্রবর্তী নেটসে আমাদেরকে সবসময় একই ধরনের বল করে, হয়তো বরুণ চক্রবর্তী জানতে দিতে চায় না যে ও কত ওর কাছে ভেরিয়েশন আছে, কিন্তু বরুণ চক্রবর্তীর বোলিং আমি ম্যাচে দেখেছি, ম্যাচে তিনি কিন্তু অনেক রকম বোলিং করে, কিন্তু তিনি প্র্যাকটিসে নেটসে আমাদের একই ধরনের বল করে। হতে পারে বরুণ চায় না যে আমরা ওর বোলিংটা জেনে যাই। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।